আমাদের গেমের ভেতরে কিন্তু চলে এসেছে নতুন আবারও একটা ফ্রি ইভেন্ট। এন্ড এই ইভেন্টটা কমপ্লিট করতে পারলেই কিন্তু তোমরা এখান থেকে পেতের স্কিনটা পেয়ে যাবে, তাও আবার একদম ফ্রিতে। তো কিভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। অনেকেই আছেন কিন্তু যে এই ইভেন্টের সবগুলো মিশনই কমপ্লিট করছেন, কিন্তু এখনো এই মিশনগুলো কমপ্লিট করে এখান থেকে এই পেতের স্কিনটা নিতে পারতেছেন না। তো কি জন্য নিতে পারতেছেন না সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে বলে দেবো। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছেন সবাই? তো চলে আসলাম তোমাদের জন্য আরো একটা অস্থির ভিডিও নিয়ে। তো সিম্পলি কিন্তু এই ইভেন্টটি কমপ্লিট করতে হলে এখান থেকে চলে যেতে হবে ইভেন্ট সেকশনে। আসার পরে এখান থেকে জুৎসু কাইসন এই অপশনে চলে আসলে কিন্তু প্রথমেই দেখতে পারবে এই ইভেন্টটি চলে এসেছে। এন্ড এই ইভেন্টটা কমপ্লিট করতে পারলে কিন্তু তোমরা এখান থেকে অনেকগুলো টোকেন পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম মিশনটা কমপ্লিট করতে পারলে এখান থেকে এইগুলো টোকেন পেয়ে যাবে। তো এখানে কিন্তু অনেক অনেক টোকেন আছে দেখতে পারতেছো। এন্ড সবার নিচে যেটা রয়েছে সেটাতে কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারলে কিন্তু এখান থেকে পেয়ে যাবে হলো এই অস্থির পেটের স্কিনটি। তো এই টোকেনটা তোমরা কি করবে সেটাও কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারতেছো এটা হলো ইভেন্ট। এন্ড এই ইভেন্টের ভিতরে কিন্তু তোমরা এই টোকেন দিয়ে স্পিন করে এখান থেকে সবগুলো আইটেম রড নিয়ে নিতে পারবে। তো কিভাবে এই ইভেন্টটা কমপ্লিট করতে হয় সেটা নিয়ে কিন্তু অলরেডি মনে হয় ভিডিও আপলোড করছি কিংবা করিনি সেটা হয়তো বা খেয়াল নাই আমার, তো সেই ভিডিওটা তোমরা দেখে নিও। এন্ড এখন চলে যাবো আবার সেই ইভেন্টের ভিতরে। তো এই মিশনগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবে সেটা বলতে চলেছি। এন্ড তার আগে দেখো এখানে কিন্তু এই ইভেন্টটা এখনো শুরুই হয় নাই। এই ইভেন্টটা শুরু হবে কিন্তু প্রায় আট দিন পর, তার মানে কিন্তু হইতেছে ছয় তারিখ থেকে এই ইভেন্টটা শুরু হবে। এন্ড ছয় তারিখ থেকে কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত চলবে এই ইভেন্টটি। এন্ড এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে, I mean এই মিশনগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবে সেটা কিন্তু এখন বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম মিশনটা কমপ্লিট করতে হলে কিন্তু তোমাদেরকে জুৎসুর অ্যাবিলিটি ব্যবহার করতে হবে বিয়ার র্যাঙ্কের ভিতরে সর্বমোট চারবার, তাহলে কিন্তু প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এন্ড জুৎসুর অ্যাবিলিটিটা কি সেটাও কিন্তু একটু পরে তোমাদেরকে ভিডিওর কোনো একটা সময় বলে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এন্ড সেটা যদি কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু তোমাদেরকে বিআর এবং সিএস র্যাঙ্ক মিলে সর্বমোট তিরিশ মিনিট খেলতে হবে, তাহলে কিন্তু এখান থেকে এটাকে ক্লেম করে নিয়ে নিতে পারবে। এন্ড দ্বিতীয় মিশনটি কমপ্লিট করতে হলে কিন্তু তোমাদেরকে জুৎসুর অ্যাবিলিটি ব্যবহার করতে হবে আটবার, তাহলে কিন্তু তোমরা এখান থেকে এটা কমপ্লিট করতে পারবে। এন্ড সেটা যদি না পারো তাহলে কিন্তু তোমাদেরকে বিআর এবং সিএস র্যাঙ্ক মিলে সর্বমোট ষাট মিনিট খেলতে হবে, তাহলে কিন্তু দ্বিতীয় মিশনটাও কমপ্লিট করে এখান থেকে এই টোকেনটা নিয়ে নিতে পারবে। এন্ড তৃতীয় মিশনটি কমপ্লিট করতে হলে কিন্তু তোমাদেরকে জুৎসুর অ্যাবিলিটি পনেরো বার ব্যবহার করতে হবে। এন্ড সেটা যদি না পারো তাহলে কিন্তু তোমাদেরকে বিআর এবং সিএস র্যাঙ্ক মিলে সর্বমোট একশো চল্লিশ মিনিট ফ্রি ফায়ার খেলতে হবে, তাহলে কিন্তু তিন নম্বর মিশনটিও কমপ্লিট করতে পারবে। এন্ড চতুর্থ মিশনটি কমপ্লিট করতে হলে কিন্তু তোমাদেরকে জুৎসুর অ্যাবিলিটি ব্যবহার করতে হবে হলো চব্বিশ বার। এন্ড সেটা যদি কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু তোমাদেরকে সর্বমোট বিআর এবং সিএস র্যাঙ্ক মিলে দুইশো দশ মিনিট ফ্রি ফায়ার খেলতে হবে। এন্ড ফাইনালি যেটাতে হলো পেতের স্কিন দিছে সেটার জন্য কিন্তু আমাদেরকে সর্বমোট পঁয়ত্রিশ বার জুৎসুর অ্যাবিলিটি ব্যবহার করতে হবে, তাও আবার বিআর র্যাঙ্কের ভিতরে। এন্ড সেটা যদি তোমরা কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু তোমাদেরকে সিএস এবং বিআর র্যাঙ্ক মিলে সর্বমোট তিনশো মিনিট ফ্রি ফায়ার খেলতে হবে, তাহলে কিন্তু এখান থেকে সবগুলো আইটেম রিওয়ার্ড ক্লেম করে নিয়ে নিতে পারবে। তো এখন কথা হইতেছে যে তোমরা কোন কোন মোডগুলো খেললে এই মিশনটা কমপ্লিট হবে, তাই না? তো সিম্পলি কিন্তু এখান থেকে আমরা মোড অপশনে চলে আসবো। আসার পরে দেখতে পারতেছো এটা হলো বিআর র্যাঙ্ক, এন্ড তার পাশেই দেখতে পারতেছো এটা হলো সিএস র্যাঙ্ক। এই দুটো মিলে কিন্তু তোমাদেরকে সর্বমোট তিনশো মিনিট খেলতে হবে। এন্ড জুৎসুর অ্যাবিলিটি কিন্তু শুধুমাত্র বিআর র্যাঙ্কের ভিতরেই তুমি ইউজ করতে পারবে, সেটা কিন্তু যদি তোমরা পঁয়ত্রিশ বার করতে পারো তাহলে কিন্তু এখান থেকে মিশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখন দেখাবো যে হলো যে কিভাবে জুৎসু অ্যাবিলিটি ব্যবহার করতে হবে। তো সিম্পলি কিন্তু এখান থেকে তোমরা বিআর র্যাঙ্কটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু এখান থেকে করে দেবে ম্যাচটা স্টার্ট। স্টার্ট করে দেওয়ার পরে কিন্তু তোমরা সিম্পলি এখান থেকে চলে আসবে হলো ম্যাচের ভিতরে। ম্যাচের ভিতরে আসার পরে এখান থেকে তোমরা এইগুলো টোকেন, এগুলোকে কি বলে, যাই হোক এগুলো টোকেন তোমরা কালেক্ট করে নেবে। কালেক্ট করে নেওয়ার পরে কিন্তু নিচের দিকে দেখবে, মানে যে কোনো একটা জায়গায় দেখবে যে এরকম একটা অপশন আছে, এটার উপরে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমরা এখান থেকে করবে কি, যে কোনো একটা একশো কয়েন দিয়ে কিনে নেবে। তো এখান থেকে চাইলে কিন্তু সবগুলো কিনতে পারো কিংবা একটাও কিনতে পারো। তো এখানে কিন্তু তোমাদেরকে এই ম্যাচের ভিতরে আসে এগুলো কেনার পরে এগুলোকে কিন্তু ইউজ করতে হবে। তো আমি এখান থেকে একটা কিনে নিচ্ছি। কিনে নেওয়ার পরে তোমরা কিভাবে ইউজ করবে সেটাও দেখাচ্ছি। তো তোমরা কিন্তু এখান থেকে কিনে নেওয়া হয়ে গেলে তোমরা দেখতে পারবে যে সেকেন্ড একটা ক্যারেক্টার অপশন এখানে চালু হয়ে গেছে। এটাতে ক্লিক করলেই কিন্তু এটা ইউজ করা হয়ে যাবে। তো কিভাবে এই মিশনটা আট দিন পরে মানে ছয় তারিখে কমপ্লিট করবে সেটা কিন্তু সেদিনই ভিডিও করে আপলোড করব। তো তোমাদেরকে এখনই জানাই রাখলাম। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকে কিন্তু তোমরা এই মিশনটা কমপ্লিট করতে পারবে না কোনোভাবেই, যদি জুৎসুর অ্যাবিলিটি ব্যবহার করো কিংবা তিনশো মিনিট ফ্রি ফায়ার খেলো, তাও ছয় তারিখ থেকে কিন্তু তোমরা এই মিশনটা কমপ্লিট করতে পারবে। সেই মিশনটা কিন্তু চলবে হলো ছয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।